দীঘা এখন তার পর্যটকদের জন্য নিয়ে এসেছে একটি পরিবেশ বান্ধব সেবা, গো গ্রিন দীঘা পরিষেবা। এটি মূলত একটি নতুন উদ্যোগ, যেখানে পরিবেশ সচেতন পর্যটকদের জন্য ইলেকট্রিক স্কুটিতে দীঘা ও তার আশেপাশের স্থানগুলি ঘুরে দেখার সুযোগ তৈরি করা হয়েছে। ইসায়ু ই বাইক রেন্টাল নামক একটি প্রতিষ্ঠান এই পরিষেবা চালু করেছে, যার মাধ্যমে আপনি অল্প টাকায় সারা দিনের জন্য ইলেকট্রিক স্কুটি ভাড়া করতে পারেন। দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য এই স্কুটির ব্যবহার বিশেষভাবে উপযোগী। বর্তমানে ওল্ড দীঘা এবং বিশ্ব বাংলা পার্ক এলাকায় এই পরিষেবা চালু রয়েছে। স্কুটির মাধ্যমে পরিবহন খরচ অনেক কমে আসবে এবং একই সঙ্গে পরিবেশের ওপর পড়া চাপও কমে যাবে। পেট্রোল বা ডিজেল চালিত যানবাহনের বদলে ইলেকট্রিক স্কুটির ব্যবহার দূষণ কমাবে, যা দীঘার মতো পর্যটন ক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এই পরিষেবা স্থানীয়দের জন্য উপকারী, কারণ এটি তাদের জন্য একটি সাশ্রয়ী ও সহজ উপায়। ইলেকট্রিক স্কুটির মাধ্যমে পর্যটকেরা একদিকে যেমন উপভোগ করতে পারবে সৌন্দর্য, অন্যদিকে প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে পরিবেশের প্রতি দায়বদ্ধতা পূরণ করতেও পারবেন।
এটা আছে দীঘাকে একদম দূষণমুক্ত করা, পরিবেশ বান্ধবভাবে তৈরি করে দেওয়া। কারণ আমরা একটা সমুদ্র সৈকতে বসবাস করি এবং এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, তো তাদেরকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দেওয়ার স্বার্থে আমরা এই উদ্যোগটা নিয়েছি, যাতে তারা ভালোভাবে ঘুরতে পারে, আশেপাশের যে যে দর্শনীয় জায়গাগুলো ঘুরতে পারে এবং একটা পরিবেশ বান্ধব গাড়ি নিয়ে ঘুরতে পারে।
Last and final call.
তার জন্যে আমাদের গো গ্রিন দীঘা এই tagline আমাদের রেখেছি, যাতে দীঘাকে আমরা সবুজায়ন করতে পারি, দীঘাকে আমরা পরিবেশ বান্ধব হিসেবে তৈরি করতে পারি, দূষণমুক্ত শহর হিসেবে রাখতে পারি।
Purba Bardhaman versus Moyna kabaddi academy, দুটি দলকেই অনুরোধ করছি মাঠে চলে আসার জন্য।
শুধু তাই না, আমাদের যে বাইকগুলো দেখছেন এগুলো সবকটাই হচ্ছে আপনাদের ইলেকট্রিক বাইক, আর খুব কম পয়সাতে প্রপারলি আপনারা ঘুরতে পারবেন।
হুগলি এবং সাউথ চব্বিশ পরগনা মঞ্চের সামনে চলে এসো, ট্রাভেলিং অ্যালাউন্স বিলটা নিয়ে নেবে। হুগলি চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা দুটো টিমকেই অনুরোধ করছি তোমরা মঞ্চের সামনে চলে এসে টিএ বিলটা নিয়ে নাও।
শুধু দীঘা নয়, দীঘার পার্শ্ববর্তী যা যা জায়গা দর্শনীয় জায়গা আছে ঘুরতে পারবেন সারাদিনের জন্য।
এটি শুধুমাত্র একটি পরিবেশ বান্ধব উদ্যোগ নয়, বরং দীঘাকে আরও আধুনিক ও সচেতন পর্যটন গন্তব্যে পরিণত করার পথে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।